আপনি একজন সফল মানুষ হতে চাচ্ছেন, আপনি সফলতার স্বর্ণ শিখরে আরোহণ করতে চাচ্ছেন। আপনি যা কল্পনা করছেন, যা চাচ্ছেন তা আপনি জীবনে পাননি, আপনি হতাশ হয়ে যাচ্ছেন। এরকম কাল্পনিক স্বর্গরাজ্যে চলে যাওয়ার কল্পনাকে যখন বাস্তবে রূপান্তরিত না হয় এবং যখন আমরা হতাশ হয়ে যাই, তাকে আত্মদাসত্ব বলে। আমরা এরকম আত্মপ্রবঞ্চনার শিকার হচ্ছি প্রতি মুহূর্তে। কল্পনা করুন, আপনি এখন বর্তমানে আছেন। আপনি চাইলেও অতীতে চলে যেতে পারবেন না, চাইলেও ভবিষ্যতে চলে যেতে পারবেন না। আপনি চাইলে অতীতের যত দুঃখ, বেদনা, বিষাদময় স্মৃতি, সেগুলো স্মৃতিচারণ করে বর্তমানকে আরও বিষাদময় করে তুলতে পারেন। আবার ভবিষ্যতের উদ্বিগ্নতা নিয়ে আপনি বর্তমানে হাত পা গুটিয়ে বসে থাকতে পারেন। আবার আপনি চাইলে অতীতের ভুল ত্রুটি থেকে শিক্ষা গ্রহণ করে বর্তমানকে পূর্ণোদ্যমে কাজে লাগিয়ে ভবিষ্যতের নতুন নতুন গল্প রচনা করতে পারেন। আপনি যখন বর্তমানকে কার্যকরভাবে কাজে লাগাতে পারবেন, তখন ভবিষ্যতের কার্যকর গল্প আপনি রচনা করতে পারবেন। আপনি সকালে ঘুম থেকে উঠেছেন, উঠেই গতকালকে সেই ব্যর্থতার স্মৃতিচারণ শুরু করে দিয়েছেন। আপনি নিশ্চিত থাকতে পারেন আজকের দিনটিও আপনার ব্যর্থ হবে। যে সকাল আমরা সুখের স্মৃতিচারণ না করে শুরু করি, যে সকালের শান্ত মধুর যে স্নিগ্ধতা তা আমরা অনুভব করতে ব্যর্থ হই, যে সকালটি আমরা শান্তিপূর্ণ অথবা সঠিকভাবে শুরু করতে ব্যর্থ হই, ওই সকালটি একটি ভালো দিনের পূর্বাভাস দিতে পারে না। তাই আপনি সকালটি একটি সুন্দরভাবে শুরু করে দেখুন আপনার সারাদিন কিভাবে কর্মময় হয়ে ওঠে। তাই আসুন আমরা অতীতের স্মৃতিচারণ থেকে শিক্ষা গ্রহণ করি, অতীতের দুঃখ বেদনা বিষাদকে ভুলে যাই। আমরা ভবিষ্যতে কি হবে তা উদ্বিগ্ন না হয়ে আমাদের বর্তমানের কর্মের উপরে ছেড়ে দেই। তাহলে দেখব আমাদের সুন্দর কর্ম এক সুন্দর অতীত এবং ভবিষ্যৎ রচনা করবে।